এনসিপি নেতা আক্তার হোসেন বলেছেন, অত্যন্ত হতাশার সঙ্গে লক্ষ্য করছি নির্বাচন বানচালের চেষ্টা করছে সনদ দিয়ে। সরকার নিজেরা উদ্যোগ না নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে ঠেলে দিয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সরকার সাপ লুডু খেলছে। এনসিপির আরেক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, দলীয় মতামত গণভোটে যাওয়া উচিত না। কোনোদিন আদেশ জারি করবেন সেটা সরকারকে জানাতে হবে। প্রধান উপদেষ্টাকে এই আদেশ জারি করতে হবে। রাষ্ট্রপতি স্বাক্ষরে আদেশ জারি করা হলে ছাত্র জনতা আবার মাঠে নামবে। এখানে দুটি বিষয়, একটি হচ্ছে সংসদ, আর একটি হচ্ছে সরকারের সাপলুডু নিয়ে আসলে সরকার কাকে কাটতে চায় বা কাকে রাখতে চায়।
জি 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 ধন্যবাদ আপনাকে।
মোস্তফা কামাল ভাই।
খুব অত্যন্ত প্রাসঙ্গিক এবং একটা যৌক্তিক বিষয় আপনার সামনে এনেছেন। আমার মুখ নিয়ন্ত্রণের ক্ষমতা আসলে সরকারের নাই। আমি কোন শব্দ ব্যবহার করব বা কতটুকু ব্যবহার করতে পারবো সেটা সরকার সম্ভবত আরোপ করতে পারে না, অথবা আরোপ করলেও আমাকে শুনতে বাধ্য করতে পারে না। এখানে বিষয়টা হয়ে গেছে দীর্ঘদিনের একটা চর্চা, চর্চা বললে ভুল হবে, বদ চর্চা, অর্থাৎ খোঁচা দেয়া, ব্যঙ্গ করা, তামাশা করা, তাচ্ছিল্য করা। তো পাঁচ আগস্ট তো ওইটা মোটা দাগে না করে দিয়েছে বা মানা করে দেয়া যেটাকে বলে। কারণ এর আগ পর্যন্ত পনেরো ষোলো বছর টানা আপনি মনে করে দেখুন, আমরা প্রতিটা দিন সকালে হয়তো ওবায়দুল কাদের সাহেবের একটা কমিক শুনতাম, দুপুরবেলায় হয়তো হাসান মাহমুদ সাহেবের একটা আর একটা ব্যঙ্গ শুনতাম, সন্ধ্যা নাগাদ হয়তো হানিফ সাহেবের একটা তামাশা শুনতাম। এগুলো এক ধরনের বিনোদনের জায়গায় চলে গিয়েছিল। তো ওই বিনোদনও কিন্তু একসময় বিরক্তিকর লেগেছে। মানুষ আওয়ামী লীগের উপর খেপেছে নানা কারণে। ওই যে মুখ দোষ যেটাকে বলে আমাদের স্থানীয় ভাষায়, এটা বলে মুখ দোষ, মুখে ব্যাপক দোষ থাকে, উল্টাপাল্টা কথা বলা, এটাও ছিল একটা কারণ।
জি
তিক্ত কথা বলা, তাচ্ছিল্য করা। আপনি ধরুন বেগম খালেদা জিয়াকে হেন নিম্ন ভাষা নাই যেটার অপব্যবহার না করা হয়েছে, ওনার অসুস্থতা নিয়েও কথা বলা হয়েছে নিম্নমানের, যেগুলো আমি উচ্চারণ করতে পারবো না।
জি
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ম্যাট্রিক পাস, চারশো টাকা দামের মেজর। মানুষ কিন্তু এগুলো ফলো করেছে, মানুষ এগুলো খেয়াল করে যে কে কাকে কি বলে। তো এগুলো কোত্থেকে বলা হয়েছে? দলের যিনি শীর্ষ ব্যক্তি তিনি বলেছেন। তো তিনি যখন একটা বলেন, বাকিদের দায়িত্ব হয়ে যায় আরো দুইটা পয়দা করা। তারাও সেটা চর্চাটা করেছেন। তো তারা ওই চর্চা থেকে এখন পর্যন্ত কিন্তু বের হননি। তারা এখন পলাতক অথবা দেশান্তরী, মাঝে মধ্যেই যা বলেন, যেসব শব্দ থ্রোয়িং করেন, আগেরই একটা নমুনা। তো যারা তাদেরকে হটালেন, অর্থাৎ যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করলেন, তাদেরও তো একটা শিক্ষার বিষয় আছে ওখানে, যে এই ধরনের আজে বাজে কথা বললে, ভেংসি কাটলে, মানুষকে তামাশা করলে কি হয়। কিন্তু আমরা গত কয়েকদিন দেখলাম যে ঠিক আছে, নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচন ঘনিয়ে আসলে একজন আরেকজনকে একটু খোঁচা দেবেন, একজন আরেকজনের উপরে উঠতে চাইবেন, কিন্তু ভাষাগতভাবে আমরা খেয়াল করি যে ওবায়দুল কাদেরের অভাব কিন্তু তারা পূরণ করে দিচ্ছেন, হাসান মাহমুদের ঘাটতি তারা মিটিয়ে দিচ্ছেন। এটা কিন্তু যারা করছেন, শব্দের পাণ্ডিত্য করছেন, খিচুনি দিচ্ছেন, শিরোনাম হতে পারছেন, এটা কিন্তু একটা বদ রোগের মতো।
তো এতে করে রোগটা কিন্তু রয়ে গেছে, শুধু রুগীটা বদল হয়েছে আগের সাথে যদি আমরা তুলনা করি, রোগটা আগেরই। এখন এই যে নতুন রুগী যারা এইসব তৈরি হয়েছেন, যেসব নতুন রুগী, তাদের উদ্দেশ্য বলবো যে আপনারা যখন আন্দোলন করেছিলেন ওই ফ্যাসিস্টের বিরুদ্ধে, আপনারাও কিন্তু এসব কথার সমালোচনা করেছিলেন, তীব্র ভাষায় সমালোচনা করেছিলেন। আর রাজনীতি নিয়ে কারো কারো অনাগ্রহ থাকুক আর আগ্রহ থাকুক, রাজনীতিতে যখন একটা কথা উচ্চারণ হয়ে যায়, আপনি দেখবেন এটা ডিকশনারিতে যদি নাও থাকে তারপরও এটা ব্যবহার হয়।
কিন্তু সাপলুডুর বিষয়টি আসছে কেন? মানে কাকে কাটতে চাচ্ছে, কাকে বাদ দিতে চাচ্ছে, কে জিততে চাচ্ছে?
অর্থাৎ এই যে একটা এই যে একটা থ্রোয়িং করলেন, তারা কিন্তু কোনো ব্যাখ্যা দেননি যে কে সাপ কে লুডো, কে কাটবেন কে কাটা পড়বেন।
না, বলছে সরকার, বলছে সরকার সাপলুডু খেলছে
আচ্ছা, সরকারকে সাপও বানাচ্ছে, লুডোও দিচ্ছে, আবার বলছে সরকার একদিকে হেলে পড়ছে। আবার দেখেন গত কয়েকদিন বিভিন্ন দল থেকে সরকারকে যে হারে আক্রমণ করা হচ্ছে, সব দল থেকে, এবং যেই ভাষায়, কেউ বলছে সরকার জামাতের দিকে হেলে পড়েছে, জামাত বলছে সরকার বিএনপির দিকে দুলে পড়েছে, এই হেলে আর দুলে।
সব দল থেকেই। আবার বিএনপিও বলছে যে দুটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে।
আবার যাদের কাছ থেকে এই সরকার সুন্দর চমৎকার সম্বোধন পেতে পারত, অর্থাৎ এনসিপি, তারাও কিন্তু সরকারকে নিম্নমানের ভাষায় গালমন্দ করছে, সাপলুডুতে পর্যন্ত নিয়ে এসেছে। নির্বাচন কমিশনকে বলেছে মেরুদণ্ডহীন, যদিও শব্দটা পরিষ্কার কিন্তু অর্থটা খুব একটা সম্মানজনক না। তো এগুলো করার মধ্য দিয়ে তারা নিজেদের একটা নিজেদের উপলব্ধি করার বিষয় আছে। দ্বিতীয়ত, এমন যদি হয় যে এই সরকারকে তারা ফেলে দিবেন বা এরকম কোনো নিয়ত আছে তাদের, তাহলে এক কথা, কিন্তু এই সরকারের অধীনে তারা নির্বাচনে যাচ্ছেন। তো এত বাজে একটা সরকারের অধীনে নির্বাচনে যাবেন কি করে? যে সরকারটা সাফ, যে সরকারটা লুডু, তো এই সরকারের সাথে কাজ করবেন কিভাবে? এটা প্রশ্ন কিন্তু থাকে। এমনকি প্রতিপক্ষ দলের বিরুদ্ধে যেসব অভিযোগ তারা করছেন, একসময় আওয়ামী লীগ তো আপনাদের বিরুদ্ধে এই অভিযোগগুলোই করতেন, অর্থাৎ আপনারা বলতে আমি বিএনপিকে মিন করছি, জামাতকে মিন করছি। আওয়ামী লীগ যে ন্যারেটিভগুলো বাজারে দিয়েছিল, এখন নিজেরা নিজেরা কিন্তু ওগুলোর চর্চাই করছেন। তো এগুলোর মধ্য দিয়ে একদিকে আওয়ামী লীগের অভাব পূরণ করছেন, আরেকদিকে আওয়ামী লীগকে কিন্তু আপনারা তারা আমন্ত্রণও জানাচ্ছে। রাজনীতি বড় নিষ্ঠুর জিনিস, নেগেটিভ প্রচারও কখনো কখনো পজিটিভ হয়ে যায়, যেটা আমি একটু আগে বললাম। বিএনপিকে তাচ্ছিল্য করতে করতে, নাই নাই করতে করতে বিএনপির তো এক পর্যায়ে অ্যাব্রিভিয়েশন করা হয়েছিল এভাবে যে বিএনপি অর্থ হচ্ছে বেসিক্যালি নো পার্টি, অর্থাৎ খুব খাটতেন তারা এসব মেধা চর্চা, দুষ্ট চর্চা করতে গিয়ে। এতে করে কি হলো, দেখা গেল যে আছে বলতে বিএনপি আছে, এবং এখন পর্যন্ত বড় দল হিসাবে আছে, সবচেয়ে বড় দল। অন্য যারা আছে তাদের সাথে বিএনপির কিন্তু স্কেলে খুব একটা মেলে না, বিএনপি যে পজিশনে আছে। তো এটা বলছি এই কারণে যে তাচ্ছিল্যর মাত্রাটা বা তাচ্ছিল্যের পরিণতি কি হয় যার যার জায়গা থেকে যদি তারা উপলব্ধি না করেন। আর রাজনীতি জিনিসটা আসলে তো ভালো, আমরা ব্যাকরণে কি পড়েছি যে নীতির রাজা, যে নীতিটা একদম রাজকীয় পজিশনে আছে ওটা হচ্ছে রাজনীতি, কিন্তু তারা বোধহয় একটু রাজার নীতি রাজার নীতি এটা বোধহয় পড়েছেন সম্ভবত।
নাকি রাজার নীতি? দুটো প্রশ্নই আছে যে নীতির রাজা না আসলে কি রাজার নীতি?
হ্যাঁ, তো আমরা পড়েছি ব্যাকরণ মতো যে নীতির রাজা। তো তারা যেহেতু রাজনীতিতে এসেছেন, এই ছেলেদের কাছে তো আমাদের প্রত্যাশা আর একটু বেশি। তারা এত বড় একটা কাণ্ড ঘটিয়েছেন, তখনও তাচ্ছিল্য ছিল যে খুব কাঁচা হাতে ওরা পাকা কাজ করছে বা ছোটরা বড় কথা বলছে, এরকম ন্যারেটিভ ছিল। তো তারা সফল হয়েছেন, সেই জায়গায় তাদের কাছ থেকে তো আমাদের প্রত্যাশা একটু বেশি থাকবে, অন্তত ভাষাগত দিক থেকে তো অবশ্যই।
জি
কারণ আপনি খেয়াল করে দেখুন, পাঁচ আগস্টের আগের তিন চার দিন যদি আপনি ধরেন, তাদের যে এক একটা স্লোগান ছিল ওখানে কিন্তু খুব মেধার স্বাক্ষর ছিল, বাংলা ইংরেজি মেলানো যে স্লোগানগুলো ছিল, এখনও গ্রাফিতি আছে দেয়ালে দেয়ালে। তাতে মনে হয় না তারা এখন যেসব শব্দ উচ্চারণ করছেন যে ওই আগের ওই শব্দগুলো তাদের ছিল। এটা কিন্তু তাদের উপলব্ধি করার বিষয় আছে।
জি।